এটা হচ্ছে তেলাপিয়া মাছ, আপনার ভাইয়া বাজার থেকে কিনে আনছে, একদম তাজা তাজা মাছ। এগুলো কুইটা ভালোভাবে ধুইয়া তারপর আছে। এটা এখন ভাঙা ফেলাবি, এখন হাত থেকে সরা, নিচে নিচে সরা। বই নিয়ে ওই রুমের থেকে। আমার এটা কমপ্লিট হলে আমি তোমাকে খাবার দিব। যাও বই নিয়ে আসো। তোমার বই নিয়ে পজিশনে আনো, খাটে রাখো, তারপর আমি ভাত দিতেছি। যাও, কাজ যেটা সেটা করো, যাও। এটা হচ্ছে তাজা তেলাপিয়া মাছ, একদম তাজা তাজা আসলে মাছগুলো। তেলাপিয়া মাছকে, এটাকে কি মাছ বলে জানেন? এটাকে বলে হচ্ছে জান্নাতি মাছ। এই তেলাপিয়া মাছকে মানুষ জান্নাতি মাছ বলে। কেন জান্নাতি মাছ বলে জানেন? এই মাছটা খেতে খুবই সুস্বাদু, খুবই মজা। এই জন্য এই মাছটাকে মানুষ জান্নাতি মাছ বলে। আর এটা জান্নাতি মাছই, তেলাপিয়া মাছ হচ্ছে জান্নাতি মাছ। আর বিশেষ করে তেলাপিয়া মাছ আপনি যে কোনো জিনিস দিয়ে রান্না করবেন, খুবই মজা হয়, অসাধারণ স্বাদ, ঠিক আছে? যে কোনো সবজি দিয়ে, লাউ, চিচিঙ্গা, ঝিঙ্গা, তারপরে হচ্ছে আপনার যে কোনো সবজি দিয়ে আপনি রান্না করবেন, এটা খেতে খুবই মজা হয়। হালকা মাখা মাখা করে একটু ঝোল রেখে রান্না করবেন, অসাধারণ মজা হয়। বিশেষ করে এই যে তেলাপিয়া মাছ। আর তাজা মাছ হলে তো কথাই নেই, যেরকম তাজা মাছ হলে, এরকম তাজা তাজা মাছ হলে কথাই নেই। তো মাছগুলো আসলে করতে অনেক কষ্ট হয়েছে, কি বলবো আর বলার ভাষা নেই। সন্ধ্যার সময় নিয়ে আসছে, অনেক কষ্ট হয়েছে। তো কি করব, নিজের সংসারের কাজ তো নিজেরই করতে হবে। আমার তো আর মেয়ে নাই যে মেয়ে করে দিবে, নিজেরটা নিজেরই করতে হয়। তো আপনারা কারা কারা এরকম তাজা তাজা মাছ পছন্দ করেন অবশ্যই জানাবেন, ঠিক আছে? তারপরে আবার ছেলেকে পড়াবো, কাজ আছে, একটু রান্নাও করব, সেটা নিয়েও ব্যস্ত আছি। তো মাছগুলো কাটলাম, ধুইলাম, সুন্দর করে পরিষ্কার করে এখন ছোট ছোট করে পলি করে এটাকে রেখে দিব। সানগমাও ছোট ছোট করে রেখে দিব, রেখে তারপরে অল্প অল্প করে নামিয়ে রান্না করে খাবো, কারণ একসাথে তো এত মাছ রান্না করা যাবে না। ফ্যামিলি মেম্বার হচ্ছে আমরা মাত্র তিনজন। এ হচ্ছে তেলাপিয়া মাছ, আর আপনার এটা হচ্ছে ইলিশ মাছ। এই যে ইলিশ মাছ, আপনার ভাইয়ার খুবই পছন্দ এই ইলিশ মাছ, মানে খুবই পছন্দ, সে খুবই পছন্দ করে ইলিশ মাছ। কাইটা সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি।
এই যে খুবই পছন্দ করে এই ইলিশ মাছটা, আপনার ভাইয়ার খুবই পছন্দ, আমারও খুব পছন্দ, কিন্তু আমার হাই প্রেশারের কারণে আমি ইলিশ মাছ খেতে পারি না, ঠিক আছে? গরুর মাংস খেতে পারি না, বড় ইলিশ মাছ, ছোট ইলিশ মাছ কিছুই খেতে পারি না। এটা হচ্ছে আপনার ভাইয়ার মাছ আর এটা হচ্ছে আমার মাছ, দুইজনের দুই পদের মাছ। তো আপনাদের কার কাছে কেমন লেগেছে মাছগুলো, তাজা তাজা একদম, অবশ্যই জানাবেন কমেন্টে। তো পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।